কতগুলা ট্রাক একসাথে, একসাথে মনে হয় সবগুলা ট্রাকের বহর আর কি।
वीडियो हो गया है।
হোগা এই বেটারা সাইড দে মোরে একটু, মুই একটু সামনে যাই তোদের। কতগুলাকে ওভারটেক করলাম ভাই রে ভাই, একসাথে কতগুলা ট্রাক, মানে একের পর এক আমি ওভারটেক করতেছি আর একটা করে সামনে এসে জড়ো হইতেছে। কি অবস্থা এ? এখনো সামনে কতগুলা ট্রাক রে ভাই, সামনের গুলাকে ওভারটেক করে যাই। ওরে ভাই রে ভাই, এক সিরিয়ালে তিনটা, চিন্তা করা যায়? পুরা মনে হইতেছে রাস্তায় খেলতেছে পুরা। মোরে একটু সাইড দে না রে, এত ট্রাক থাকলে কেমনে যামু? আবার সামনে তিনটা, একটাকে ওভারটেক করি আর একটা করে অ্যাড হয়। এই কেমনে যামু রে সামনে?
वेट करना पड़ेगा, उसके बाद में जाना चाहिए।
কি অবস্থা, পুরা ব্যানাট অবস্থায় পড়ে গেলাম রে। এই সাইড লোলো, আদেও কি ট্রাকগুলোকে ওভারটেক করতে পারবো? এই বেটা আসতে আয়, তোর সে আগে সিরিয়ালে আছে আমি, তুই হর্ন দিলেই কাম হবে। ওরে বেটা সাইড লয় না রে, কি যে একটা বিপদের মধ্যে আছি। ওই আরো দুইটা সামনে ল মামা, পুরাই ডিস্টিং ডিস্টিং। বেড়া একতা আবার সামনে চলে গেল। তোরে একটু আগে না খাই দিলাম, আবার খাইতে হইব না, ওয়েট কর।
এই ল ল, এই যে নে, ওই বেটা একতা দাঁড়াইতেছি। বেটা একতাও খুব বিপদের মধ্যে আছে। এই কেমন ভাল লাগতেছে? এই বেটা শ্যামলে আইছে এবারে, আরে খাওয়া লাগবে, সাইরা দেই যা, কিছু দূর যাইতে থাক, মুই আইতে আছি। মানে কি পরিমাণ আজকে গাড়ি চিন্তা করছিস, একের পর এক ঢুকতে আইছে ঢুকতে আইছে। আর ট্রাকগুলোর জন্য আমি তো সামনে যাইতেই পারতেছি না। এতক্ষণ ছিল ট্রাক, এখন হইলো প্রাইভেট কার। ল পুরাই ডিস্টিং ডিস্টিং হওয়া যাইবে এবার। কি রে বেটারা, তোরাই তো রাস্তা দখল করে আছোস, আমার একটু যাইতে দে। থাম থাম থাম, আমি যাই গে। এ বেটা শ্যামলি, চলো করিস না, জায়গা সবগুলা ভাঙচুর করতে করতে জায়গা টান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টানতে থাক, জায়গা জায়গা, হ্যাঁ হ্যাঁ। মানে এতক্ষণ যুদ্ধ করছি কার লগে, এখন যুদ্ধ করতে হয় কার লগে। তো আমি বামদে সুন্দর করে বেরো চলে যাই। এই বেটা শ্যামলি, এই বেটা চাপ দিস কেন? বেটা শ্যামলি মুড়ে যাইতে দে। ও বেটা একতা, তোমার এবার খায়া দিমুগা। এই বেটা, এই চাপ দিস কেন? এই ডাইনা যা। তোদের তো হর্ন দিলে শুনবি না, লাইট দিয়ে তোরে মারতে হবে, ডিপার না মারলে তোদের চোখে পড়বে না। এই বেটা সাইড ল, হ্যাঁ যা, সবগুলাকে খায়া দিছে এবার। এবার খেলা হবে সামনেরটার লগে। সামনে কি ওইটা? সামনে ওইটা কি রে ভাই, তোরে তো বোঝা যাইতেছে না, পিছন থেকে দাঁড়াইতেছি, তোর লগেই খেলবো। একতা নাকি? ও আচ্ছা, সেইটা একটা।
ये मिला आपका मिला, मिला।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে খাওয়া দিতেছে এইবার, এইবার আর মাপ নাই।
अभी शांति से।
এই যে দে দে।